এটা আছে আপনার স্ট্যান্ডার, এটা জলের দামে ফলের রস, মাত্র পনেরো।
হ্যাঁ, এটা কত? মাত্র পনেরো হাজার টাকায় বাইক। সাইকেল কিনবো মনে করছেন? সাইকেল কিনতে হবে না, একবার যাচাই বাছাই করুন এই শোরুমে। স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি ফোন করবেন। পনেরো হাজার টাকায় বাইক পাওয়া যাচ্ছে, এটা অস্বাভাবিক ব্যাপার একটা।
এটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই স্কুটি যারা কিনতে চাচ্ছেন, স্কুটি, হ্যাঁ স্কুটি যারা কিনতে চাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল দিলাম আপনার জন্য,
আবার ফুল ট্যাঙ্কি তেল। ও বন্ধু গণ, আমার তো মাথা খারাপ দাদা, এত অফার দিয়ে না, না তো ভিউয়ার্সরা কাল এসে কিন্তু কিনে চলে যাবে আমার বাইক।
হেলমেট অসুবিধা নেই দাদা, তার সঙ্গে হেলমেটও দেবো।
তার সঙ্গে হেলমেটও ফ্রি, কিচ্ছু বলার নাই, মাথা খারাপ অফার, মাথা খারাপ অফার দাদা।
লেডিজ নিলে লেডিজ হেলমেট, জেন্টস নিলে জেন্টস হেলমেট।
তো বন্ধুগণ, আজকে চলে এলাম সেই নবগ্রাম কলেজের গেটের সামনে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই Ayan bike bazer. Ayan bike বাজারে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির সেকেন্ড হ্যান্ড বাইক। আজ আপনাদেরকে দেখাবো বাজারে কি ধরনের কালেকশন আছে। আপনাদের দেখছেন সে বিশাল বাইক বাজার, আর বাইকের কোনো শেষ নাই। আর আজকে যে দাম আপনাদেরকে রাখবো বন্ধুগণ, বিরাট দাম, বিরাট দাম। আপনারা যতগুলো শোরুমে আমি আজকে ভিডিও করেছি সব চাইতে কম দাম কিন্তু এখানে আপনারা পাবেন এবং ডিসকাউন্ট থাকছে। তো তো দেখতে পাচ্ছেন এখানে খালি বাইকের পুরো কাতার, এখানে এনএস, পালসার, তারপর বলতে গেলে এক কথায় অলরাউন্ডার সব কোম্পানির বাইক কিন্তু এখানে আছে। আর বাইকের দেখতে পাচ্ছেন খালি লুকটা দেখেন, হেভি লুক, ঝাড়া চকচকে বাইক কিন্তু এখানে আছে। আর বাইক দেখছেন কাতারে কোনো শেষ নাই, চারিদিকে শুধু কাতার, এদিকে কাতার ওদিকে কাতার, সামনে বাইক আছে। আর বাইকের দাম, দাম শুনলে হাসবেন, এমন লো প্রাইজে এখানে বাইক আছে, দাম শুনলে আপনারা হাসবেন। তো চলুন বেশি কথা বাড়েন না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আমার সাথে এখন জুড়ে যাবে শোরুমের মালিক দাদা, আসুন। ভালো আছেন তো?
বলেন। হ্যাঁ ভালো আছি।
তো দাদা আজকে আপনাকে আমার ভিউয়ার্স দেখে এমন অফার দিতে হবে যে অফার দেখে ভিউয়ার্স যেন চমকে যায়। দাদা এটাতে শুরু করুন।
এটার দাম আছে সাতাত্তর হাজার।
হ্যাঁ, বয়স কত আছে?
বয়স আছে আপনার তিন বছর দু মাস।
তিন বছর দু মাসের গাড়ি, সাতাত্তর হাজার টাকা দাম আছে। ডিসকাউন্ট আছে কিছু দাদা?
আপনার ভিডিও দেখে যে আসবে তা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, দু হাজার টাকা ডিসকাউন্ট, সাতাত্তর থেকে দু হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এনএস একশো পঁচিশের বাইক। বন্ধুগণ কয়েকটা বলুন দাদা।
তার সঙ্গে এটাতে আপনাকে হেলমেটও দেবো, আবার যেখান থেকে আসবে দু লিটার তেলও দেবো।
হ্যাঁ বন্ধুগণ শুনেছেন, সাথে হেলমেট আবার তেল ফ্রি পেয়ে যাচ্ছেন। পয়েন্টটা বলুন দাদা।
এটার দাম আছে আপনার ছাপান্ন হাজার টাকা।
ছাপান্ন হাজার টাকা। এটা কি গাড়ি?
এটা হচ্ছে ফোর বি একশো ষাট, একশো ষাট, সাতান্ন হাজার।
একশো ষাট, সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঝাড়া চকচে একটা গাড়ি, দেখতে পাচ্ছেন টায়ার টিউব এখনো হেভি হয়ে যাচ্ছে দাদা। পয়েন্টটা বলুন পালসারটা।
পালসার একশো পঁচিশ, এটার আপনার বয়স হচ্ছে তিন বছর তিন মাস।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটার দাম আছে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা, তিন বছর বয়স, ছেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তিন বছর বয়সের পালসার।
হুম, তিন বছর।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এটা কিছু অফার দাদা?
এটার জন্য আপনার জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
এটারও এটারও কিন্তু দু হাজার টাকা ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা বাইক।
তার সঙ্গে দাদা, তার সঙ্গে আপনার ভিডিও দেখে আসলে তেল হেলমেট ফ্রি।
তেল হেলমেট ফ্রি। আমার ভিডিও দেখে যারা আসবেন তেল হেলমেট প্রত্যেকটা গাড়িতে ফ্রি থাকবে, কোনো কথা হবে না দাদা। পরেরটা বলুন।
এটা আছে পালসার, আপনার হচ্ছে দেড়শো সিসির গাড়ি, এটা ডবল এবিএস আছে, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, Single disc.
গাড়িটা একটু দেখাবেন দাদা আপনি।
গাড়িটা একটু দেখান। তো দেখতে পাচ্ছেন ঝাড়া চকচকে গাড়ি, একদম গাড়ি নিয়ে কোনো কথা হবে না। দাদা এটা বয়স বয়স কত আছে?
এটা বয়স আছে আপনার তিন বছর আট মাস।
আট মাস।
হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার মাত্র।
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকায় পালসার পেয়ে যাচ্ছেন, তিন বছর আট মাসের গাড়ি বন্ধুগণ। দাদা পরেরটা বলুন, এনএসটা বলুন।
এটা হচ্ছে এনএস একশো ষাট, যেটা আপনার বয়স হচ্ছে আপনার এটা হচ্ছে চার বছর, সাড়ে চার বছর হচ্ছে, সাড়ে চার বছর।
হ্যাঁ, সাড়ে চার বছর। এটা কি দাম রাখা আছে?
এটার দাম আছে পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড এনএস, ভালো হয়ে আছে, ভালো কন্ডিশনের বাইক বন্ধুগণ। দাদা পরেরটা বলুন, এটা বলুন।
Two twenty, যেটা আপনার ইয়াং ক্লাস বলে, আপনার এটা একবার অল্প দাম রেখেছি আমরা, আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
Two twenty Pulsar, ডিমান্ডের গাড়ি। হ্যাঁ, ডিমান্ডের গাড়ি। হ্যাঁ, ক্রাশ বলুন কত? মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি। বন্ধুগণ যারা মনে করছেন যে পালসার টু টোয়েন্টি নেবেন, দেখতে পাচ্ছেন ঝাড়া চকচে গাড়ি, আর তেল হেলমেট তো থাকছেই এবং ডিসকাউন্টও থাকছে আপনাদের প্রত্যেকটা গাড়িতে। দাদা পরেরটা বলুন।
এই গাড়িটা কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে এখন পাবেন না, অ্যাভেলেবেল না, আমার কাছে আছে।
হ্যাঁ, হুম,
এটার আমি দাম রেখেছি সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর।
সাতাত্তর হাজার টাকা। হ্যাঁ,
আপনার এটা বয়স হচ্ছে দু বছর দু মাস,
হুন্ডা এসপি বন্ধুগণ, হুন্ডা এসপি যারা নেবেন, হুন্ডা এসপি, হুন্ডা এসপির তেল সার্ভিস কিন্তু খুব ভালো। এটা ডিমান্ডের গাড়ি, লোকে অনেকে পছন্দ করে। যারা নেবেন, এর দাম কত বললেন দাদা?
সাতাত্তর দাম আছে।
মাত্র সাতাত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে থাকবে, বলার কিছু নাই। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে হর্নেট একশো ষাট, এটার আপনার দাম রেখেছি পঞ্চান্ন হাজার, মাত্র পাঁচ বছর বয়স।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার, মাত্র পাঁচ বছর বয়স, পঞ্চান্ন হাজার টাকা দাম। ভিডিও দেখে আপনারা কেউ হটে যাবেন না, লাস্টে কিন্তু একদম কম দামের বাইক আপনাদেরকে দেখাবো আজকে। বলুন।
এটা হচ্ছে গ্লামার বিএস ফোর এর দাদা, এটা অনেক ডিমান্ড আছে এটার।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটার আপনার বয়স হচ্ছে আপনার সাড়ে চার বছর, এটার দাম রেখেছি আমি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গ্ল্যামার বিএস ফোর এর মাল, পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছে। বয়স কত দাদাটা?
এটা সাড়ে চার বছর বয়স আছে।
সাড়ে চার বছর বয়স। ডিসকাউন্ট কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি প্রত্যেকটা গাড়িতে থাকছে। দাদা পরেরটা বলো।
এটা বিএস ফোর এর গ্লামার, এটার আপনার সাড়ে ছ বছর বয়স হচ্ছে, এটার দাম আছে সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতান্ন হাজার টাকা ঝাড়া চকচকে গাড়ির সামনে ডিস, বিএস ফোর এর মাল। দাদা ওইগুলো বলুন।
এটা এক্সেল হান্ড্রেড, যারা মনে করছে ব্যবসা ব্যবসা করবো তার জন্য এনেছি।
হ্যাঁ হ্যাঁ,
একবারে জলের দামে ফলের রস দেবো আমি।
বন্ধুগণ জলের দামে ফলের রাস দেখতে পাচ্ছেন এক্সেল হান্ড্রেড টালের রাজা। যারা নিবেন কি বলবো, ব্যবসা করার জন্য সেই গাড়ি একটা। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার, এটা জলের দামে ফলের রস, মাত্র পনেরো।
হ্যাঁ, এটা কত? মাত্র পনেরো হাজার টাকায় বাইক। সাইকেল কিনবো মনে করছেন? সাইকেল কিনতে হবে না, একবার যাচাই বাছাই করুন এই শোরুমে, স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি ফোন করবেন। পনেরো হাজার টাকায় বাইক পাওয়া যাচ্ছে, এটা অস্বাভাবিক ব্যাপার একটা। এটা বলুন দাদা।
এটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার,
এটার বয়স হচ্ছে আপনার আড়াই বছর।
আড়াই বছর, আড়াই বছরের গাড়ি পঁচাত্তর হাজার টাকা দাম। গাড়ি দেখছেন একদম ভালো হয়ে আছে, ভালো কন্ডিশনের গাড়ি। টায়ার টিউব কিন্তু এখন অব্দি আশি পার্সেন্ট টায়ার টিউব আছে। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে আপনার সুপার স্প্লেন্ডার বিএস সিক্স এর, এটা ছাপ্পান্ন হাজার দাম আছে।
হ্যাঁ, ছাপান্ন হাজার।
এই গাড়িটাতে আমরা একটা অফার রেখেছি, দু হাজার টাকা ডিসকাউন্ট আছে, দু লিটার তেল আছে এবং ডবল হেলমেট আছে।
হুম হুম হেলমেট আছে। তো বন্ধুগণ ডবল হেলমেট, কি বলবো, ডবল হেলমেট, তেল, আবার ডিসকাউন্ট, কি চাচ্ছেন আপনারা? দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে প্লাটিনা, এটা আপনার বয়স হচ্ছে সাড়ে তিন বছর।
হ্যাঁ, সাড়ে তিন বছর।
এটার দাম আছে পঞ্চাশ হাজার।
এটার দাম আছে পঞ্চাশ হাজার। প্যালাটোনা, প্যালাটোনা নিয়ে কোনো কথা হবে না। প্যালাটোনার যারা ব্যবসা করবেন, যেমন সিটি হান্ড্রেড যেমন ব্যবসার গাড়ি, এটাও কিন্তু ব্যবসার গাড়ি। আপনারা কি বলবো, তেল সার্ভিসের রাজা এই গাড়িটাও এখানেও আছে প্যালাটোনা। দাদা বলুন।
এটা আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেখেছি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঝাড়া চকচকে প্যালাটোনা বন্ধুগণ, চার বছর বয়স।
চার বছর বয়স দাদা এটার, চার বছর। এর সঙ্গে হেলমেটও দেবো, তেলও দেবো।
হ্যাঁ, এক কথায় বলতে গেলে প্রত্যেকটা গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন। আমার ভিডিও দেখে আসলে তেল হেলমেট সব ফ্রি। দাদা পরেরটা বলুন।
এটা তো কিছু বলারই নেই, স্প্লেন্ডার যেটা বলে, এটা আমি ষাট দাম রেখেছি।
হ্যাঁ, হুম
আপনি কত হলে আপনি বলেন, আপনি আমি কত দেবো বলেন?
হুম আপনি তিন চার হাজার ডিসকাউন্ট করে দেন এটা।
যান চার হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, হেলমেট এবং তেল দিলাম।
বন্ধুগণ চার হাজার টাকা ডিসকাউন্ট, আমার কথা শুনে কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, আবার তেল হেলমেট ফ্রি থাকছে। দাদা পরেরটা বলুন।
এটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই স্কুটি যারা কিনতে চাচ্ছেন, স্কুটি, হ্যাঁ স্কুটি যারা কিনতে চাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ট্যাঙ্কি তেল দিলাম আপনার জন্য,
আবার ফুল ট্যাঙ্কি তেল। ও বন্ধু গণ, আমার তো মাথা খারাপ দাদা, এত অফার দিয়ে না, না তো ভিউয়ার্সরা কালে এসে কিন্তু কিনে চলে যাবে আমার বাইক,
হেলমেট অসুবিধা নেই দাদা, তার সঙ্গে হেলমেটও দেবো।
তার সঙ্গে হেলমেটও ফ্রি, কিচ্ছু বলার নাই, মাথা খারাপ অফার, মাথা খারাপ অফার।
লেডিজ নিলে লেডিজ হেলমেট, জেন্টস নিলে জেন্টস হেলমেট।
দাদা পরেরটা বলুন।
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এটাও পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশে। এক কথা বলতে গেলে এখানে দাম কি বলবো, এতগুলো শোরুমে যে আমি ভিডিও করেছি সব জায়গায় প্রাইস কিন্তু কম লাগছে এই এই শোরুমে। দাদা পরেরটা বলুন।
এর এর সঙ্গে দাদা আপনার এটা তো ফুল ট্যাঙ্কি তেল দিলাম, এর সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল।
এটা তো ফুল ট্যাঙ্কি তেল দেবেন, এর সঙ্গে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল। এক কথায় আপনারা যারা স্কুটি কিনছেন, এখানে স্কুটি আছে কিন্তু স্কুটিতে আপনারা ফুল ট্যাঙ্কি তেল, ডিসকাউন্ট এবং হেলমেটও পর্যন্ত পাচ্ছেন। দাদা ওইগুলো বলুন। হ্যাঁ
এটা আপনার বয়স হচ্ছে আপনার সাত বছর বয়স হচ্ছে।
হ্যাঁ,
এটার দাম আছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। কি গাড়ি দাদা?
এটা হচ্ছে লিভো, হন্ডা লিভো।
লিভো, হোন্ডা লিভো।
হ্যাঁ, এটাতেও দিলাম আপনাকে হেলমেট দিলাম, দু হাজার টাকা ছাড় দিলাম, ঠিক আছে, আর তিন লিটার তেল দিলাম।
ঠিক আছে দাদা, এটা বলুন। হ্যাঁ হ্যাঁ, ও বন্ধুগণ মাথা খারাপ ডিসকাউন্ট, যেখানে যাচ্ছি সেখানে শুধু ডিসকাউন্ট, ডিসকাউন্টের কোনো অসুবিধা নাই। দাদা পরেরটা বলুন।
এটা আছে গ্ল্যামার, এটার বয়স প্রায় মিনিমাম আপনার সাড়ে ন বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আপনাকে কি আর বলবো, বিএস ফোর এর তো গ্ল্যামার পাবেন না, আপনাকে সাঁইত্রিশে দিলাম এটা।
কত? হ্যাঁ হ্যাঁ, সাঁইত্রিশে। যারা গ্ল্যামার কিনবো মনে করছেন অল্প দামের মধ্যে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা কিন্তু গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। গ্ল্যামার নিয়ে কোনো কথা না, গ্ল্যামার কিন্তু ভালো একটা গাড়ি। দাদা পরেরটা বলুন।
এই স্কুটিটার দাম রেখেছি আমি পঁয়ত্রিশ হাজার মাত্র,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা স্কুটি, চার বছর তিন মাস।
চার বছর তিন মাস বয়স। হ্যাঁ,
তো এটার সাথে কি অফার থাকছে?
এটার সাথে অফার আছে আপনার, এটারও ফুল ট্যাঙ্কি তেল দিলাম, ফুল ট্যাঙ্কি তেল।
এটা ফুল ট্যাঙ্কি তেল। এক কথায় বলতে গেলে স্কুটি কিন্তু আমি তিনটে দেখলাম, তিনটেতেই কিন্তু পুরো ফুল ট্যাঙ্কি তেল ফ্রি। দাদা পরেরটা বলুন,
এটার কি বলবো, যত গাড়ি দিলেন তার চেয়ে কম বাজেট, মাত্র বারো হাজার টাকা।
কত এটা? মাত্র বারো হাজার টাকায় গাড়ি। বারো হাজার টাকা তো মনে হয় আমার সাইজ দুটো যদি ঠিকঠাক টায়ার টিউব রিং কিনা যায় তো পাওয়া যাবে না, আর বারো হাজার টাকা কিন্তু গাড়ি পাওয়া যাচ্ছে বন্ধুগণ, এটা অসামান্য ব্যাপার একটা।
হেলমেট এবং তেলও আছে দাদা, হেলমেট এবং তেলও আছে এর সঙ্গে।
হ্যাঁ, হেলমেট তেল সব ফ্রি।
হ্যাঁ,
কত ক লিটার তেল দেবেন এটাই?
এটা দু লিটার তেল দিয়ে দেবো, একটা হেলমেট দেবো।
দু লিটার তেল আবার একটা হেলমেট। দাদা আপনার ঠিকানাটা একটু আমার দর্শককে ভালোভাবে একদম জলের মতো করে বুঝিয়ে বলে দিন।
আমার আপনার পলসন্ডা থেকে আসলে পাঁচ কিলোমিটার, যেটা নবগ্রাম একদম অমরচাঁদ কুন্ডু কলেজের সামনে, বোর্ডে লেখা থাকবে, সামনে দেখতে পাবেন Ayan bike bazer।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight nine two five zero six four double seven, এবং ওই নাম্বারে তো নাম্বার আর একটা আছে eight nine two six four three nine seven four nine.
hmm
আপনার যেন আমাদের খোলা থাকে সকাল সাতটা থেকে রাত সাড়ে দশটা অবধি।
হুম
আপনি যদি আর একটা কথা আপনার ফলোয়ার্সদেরকে বলে দেবেন যে গাড়ি যদি কেউ যদি না আসতে পারে বুকিং করতে পারে, দু হাজার হোক তিন হাজার হোক যেটা বলবে আমি বুকিং করে রেখে দেবো।
হুম হ্যাঁ বুকিং। বন্ধুগণ ভালো ফ্যাসিলিটি আছে এই নবগ্রাম কলেজের পাশে কিন্তু Ayan bike bazer দেখতে পাচ্ছেন। Ayan bike bazer কিন্তু ভালো ফ্যাসিলিটি আছে, ছাড়ও আছে, ডিসকাউন্ট ভালো আছে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুগণ।
তো দাদা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবে দাদার পেজটাকে। Thank you.